Good morning everyone, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে হচ্ছে শনিবার, দুপুর এখন এই 2:30 3টে মতো বাজলো। আজকে ভিডিওটা দুপুর থেকেই শুরু করলাম। সকালবেলায় প্রচণ্ড তাড়াহুড়ো ছিল, যার কারণে আমি কিছু শ্যুট করতে পারিনি, তো ওই কারণে আজকে দুপুর থেকে শুরু করলাম। রান্নাবান্না তো আমার সবটাই সকালবেলায় হয়ে যায়। খেয়ে দিয়ে ওর পাপা অফিস চলে গিয়েছে, তো দুপুরবেলা এখন আমি আর ছেলে খেয়ে নিলাম, আর যে বাসনগুলো ছিল সেগুলো ধুয়ে নিলাম। গ্যাস ট্যাস আমি তখন মুছি না, কারণ হচ্ছে ও মানে সকালবেলা থেকে একভাবে কাজ করি তো তারপর আমার সার্ফ, ঘর মোছা সবই পড়ে থাকে। ঘরটা মুছে নিলেও সার্ফ কাচাটা পড়ে থাকে। যেহেতু এখন শীতকাল, সকালবেলায় উঠতে পারছি না, মানে সকালবেলায় উঠতে দেরি হচ্ছে, কাজ করতে দেরি হচ্ছে, ওই কারণে সার্ফ টার্ফ একটু পরেই কাচি। তো এই কারণে ওর বাবাকে খেতে টেতে দিয়ে ওর বাবা চলে যায়, তারপর আমি ধীরে সুস্থে সার্ফ কাচা বলো, স্নান বলো, পুজো বলো, এগুলো করি। তো এখন এই খেয়ে দিয়ে বাসন টাসন ধুলাম। তো তারপর উপরে চিমনিটাতে দেখছি প্রচণ্ড তেল হয়েছে, মানে তেল টপটপ করে পড়ছে। এই সপ্তাহে যেহেতু পরিষ্কার করা হয়নি, আগের সপ্তাহে করেছিল, এই সপ্তাহে তো পর্দাগুলো লাগাচ্ছিলো ঘরের, তো ওই কারণে রবিবার দিনকে পরিষ্কার করা হয়নি চিমনিটা। তো আমি তো সবটা খুলে খালে পরিষ্কার করতে পারবো না, আমি চেষ্টাও করছিলাম এই নাট দুটো খোলার, কিন্তু আমার দ্বারা কোনোভাবেই সম্ভব হলো না। আমি আর একটা যেটা ট্রে টাইপ থাকে ওখানে তেলগুলো পড়ে, সেইটা নামিয়ে সেইটা মোটামুটি ধুয়ে পরিষ্কার করলাম, কিন্তু এটা আমি চেষ্টা করার পরেও পারলাম না। আগের দিন ওর বাবা দেখলাম কীভাবে খুব স্মুথলি খুলে ফেললো, কিন্তু আমি ভাবলাম হয়তো পারবো, কিন্তু দেখলাম পারলাম না। ওই কারণে চেষ্টাও করলাম না, কোথায় কি নাট ভেঙে যাবে, এসে আমাকে বকা দেবে। তো ওই কারণেই এই কাজগুলো কিন্তু মনে হয় না যে অনেক কিছু কাজ, কিন্তু এত সময় লেগে যায়। পাক্কা বাসন টাসন ধুয়ে গ্যাস ট্যাস মুছতে আমার আধ ঘন্টার উপর লাগে। মানে সবাই হয়তো ভাববে কোনো কাজ নেই সারাদিন কিছু না, কিন্তু টুকটুক করে কাজ করতে করতে ঘরের কাজের কোনো শেষ নেই। এই বাসন ধোও, তারপরে আবার কাপড় জামাগুলো উল্টে পাল্টে দেওয়া হয়, একদিনে যেহেতু শুকায় না। তো যাই হোক, এইসব টুকটাক টুকটাক করতে গিয়ে প্রচুর কাজ। তো তারপর আবার চলে এলাম সন্ধেবেলায়। ওর পাপা ডিউটি থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছে, আসার সময় চিকেন নিয়ে এলো। তো বললো আজকে আমি রান্না করছি, তুই বাবুকে পড়া। তো আমি বাবুকে পড়াচ্ছিলাম, আর ওই এদিকে মশলা কষাচ্ছে। আমি সব রেডি করে দিয়েছিলাম, পেঁয়াজ কেটে দিয়েছিলাম, মশলা টশলা সমস্তই করে দিয়েছিলাম। বললো দারুণ টেস্টি করবো, কিন্তু আলটিমেটলি আমার না চিকেনটা ভালো লাগেনি। তো যাই হোক, মানে আরেকটু তেল ঝাল মশলা হলে ঠিকঠাক হতো, ও একটু তেল ঝাল কমই দেয়। তো আজকে বললাম আজকে আর রুটি করবো না, আজকে দুটো লুচি করি, অনেকদিন লুচি খাওয়া হয়নি। আমি যেহেতু লুচিটা খুব একটা ভালো করতে পারি না বলে করিও না সেভাবে, আমার নিজেরই পছন্দ হয় না।
তো যাই হোক, খুব খারাপ হয়নি, আবার খুব ভালোও হয়নি। নতুন কড়াইয়ে করছিলাম, কড়াইয়ের সাইডগুলো পুরো পুড়ে গিয়েছিলো। তো আবার মানে মাজতে হলো ভালো করে। আমি কিছুটা বাড়ি থেকে বালি নিয়ে গেছিলাম যাওয়ার সময়, মাকে বলেছিলাম পাঠিয়ে দিতে এই কড়াই টড়াই মাজার জন্য। একটু বালি হলে ঠিকঠাক মাজা হয়, নাহলে সাবান দিয়ে ঠিকঠাক ক্লিয়ার হয় না, একটু তেল চিটে ভাব থেকেই যায়। ওই কারণে একটু বালি নিয়ে গিয়েছিলাম, তো ওই দিয়ে মাজলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই বাই, শুভরাত্রি।